Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, সবাইকে আজকে শুভ নববর্ষ, নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক। মটনটা দেখুন, 1 কেজি মটন নিয়ে এসছে। এবারে আমি কিভাবে এই মটনটা রান্না করি সেটাই আমি দেখাবো আজকে। বছরের শুরুতেই বলছি বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এইভাবে এগিয়ে যাবে সবার সাথে সবার, তাহলেই পথ চলাটা খুব সহজ হয়ে যাবে, কঠিন বলে আর কিছুই থাকবে না। এবারে এর মধ্যে আমি দেখুন কিভাবে মটনটা বানাই সেটাই দেখিয়ে দেবো। দেখুন মটনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। দেখুন মটন অনেকেই বাজার থেকে এনেই ডাইরেক্ট রান্না করে, কিন্তু আমাদের মটনটা একটু ধুয়ে নেওয়া হয় ওর মধ্যে লোম টোম থাকার জন্য। দেখুন এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম, আর দেখুন 4 চামচের 1 চামচ দেখুন আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি, এখানে জল নিয়েছি ছোট একটা বাটির 4 বাটি। দেখুন এইবার পরিমাণটা দেখে নিন। এখানে মিসকা হাত দিয়ে দিচ্ছে, এদিকে আমি মটনটা একটুখানি হাত দিয়ে মেখে নেব। নিয়ে এই এর মধ্যে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব, কেননা মটনটা আমাদের একটুখানি অন্য রকমভাবে আমি রান্না করি, সেইভাবে আমি দেখানোর চেষ্টা করছি। আর একবার মটনে আমি দেখিয়েছিলাম টক দই মিশিয়ে নিয়েছিলাম, সেটা তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো আমার চ্যানেলে। আর এখানে আমি আজকে সরিষার তেল আর একটু লবণ দিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে সিটে মেরে লাবিয়ে নিয়ে তারপরে আমি ফিরে আসছি, কিভাবে এই মটনটা রান্না করি সবটাই আমি দেখিয়ে দেবো। এখানে বেশি সিটে মারলে হবে না, আমি 3টে সিটে মেরে নামিয়ে নেব। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা আটকে চলে যাব গ্যাসের ধারে। আমি মটনটাকে 3টে সিটে মেরে একটু জল ঝরিয়ে নিয়েছি। জলটা আমি ফেলবো না, আমি কষার কাজে দেব। আর এদিকে মটনটা কিভাবে বানাই আমি সেটা দেবো। আর চর্বিটা আমি এইভাবে সাইড করে রেখেছিলাম। এদিকে একটা মশলা বানাবো, এটাই হচ্ছে আজকের মটনের মেন মশলা। দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়েছি, একটু দালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, একটা তেজপাতা, আর হচ্ছে এখানে নিয়েছি কালো, দেখুন এটা হচ্ছে গোলমরিচ। এটা আমি এর মধ্যে দিয়ে একটা সুন্দর পাউডার বানিয়ে নিয়ে চলে আসবো। আজকের মটনের মেন উপকরণ হচ্ছে এই মশলা। দেখুন এটাকে এইভাবে নিয়ে আমি একটা পাউডার বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখুন সরিষার তেল দিলাম। সরিষার তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আমি আজকের এই মটনটা ঝটপট বানিয়ে দেখাবো। তার মধ্যে এখানে আমি একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, একটা তেজপাতা দিলাম, এক টুকরো দালচিনি, দুটো লবঙ্গ আর তিনটে ছোটো এলাচ দিয়ে এবারে আমি ভালোভাবে দেখুন এইভাবে একটুখানি মশলার সুন্দর একটা গন্ধ আসার অপেক্ষা করব। অবশ্যই অবশ্যই এইভাবে একবার হলেও মটনটা রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। কোনো উপকরণ নয়, ভাপাবার আগে একটু লবণ আর একটু সরিষার তেল দিয়েই একটু ভাপিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমার ফোড়নে থেকে সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এখানে আমি বড় সাইজ পেঁয়াজ নিয়েছি, ওজনে আমি 200 গ্রাম পেঁয়াজ নিয়েছি 1 কেজি মটনের জন্যে। দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। নিয়ে এবারে আমি এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, হালকা সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আজকের বছরের প্রথম দিনে এই মটনের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখুন এইভাবে আমি একটু বাদামি করে ভেজে নেব। এদিকে আমি দেখুন আলু কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে একটু ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। দেখুন বন্ধুরা, দেখুন পেঁয়াজের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে আসছে। বন্ধুরা, পেঁয়াজের কালারটা যখনই একটু বাদামি কালার হয়ে এসছে তার মধ্যে আমি চর্বিটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর এই চর্বি আমি ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে আমি একে একে উপকরণ দেবো। এখানে পেঁয়াজ বাটা আমি দেখুন চা চামচের 3 চামচ দিয়ে দিলাম। এখানে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। দেখুন এইভাবে আবারও আমি 3 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি ভালোভাবে কষাতে থাকবো। 1 চামচ লঙ্কা বাটা দিয়ে দিলাম। দেখুন লঙ্কা বাটাটা দিয়ে আমি এইভাবে আবারও কষাতে থাকবো। আমি এখানে রসুন বাটা 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার একটু কষাতে থাকবো। একে একে উপকরণ দেবো আর এইভাবে কষাতে থাকবো। দেখুন সবজিটা কত সুন্দর হয়ে গেছে, চর্বি থেকেও তেল ছাড়া শুরু করে দিয়েছে।
তারপরে এখানে আমি 1.5 চামচ আদা বাটা দিয়ে দিলাম। যখনই মশলার কালারটা এরকম বাদামি হয়ে আসবে, তার মধ্যে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেবো লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি এইভাবে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আবারও আমি কষাতে থাকবো।
কাশ্মীরি মশলা।
মিশকার মা বলছে মা কাশ্মীরি দেবে না, আমি আগেই কাশ্মীর দিয়ে দিয়েছি। ও বলছে মা কাশ্মীরি দেবে না। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এর মধ্যে এবারে আমি দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আবারও আমি এইভাবে হালকা হাতে নাড়তে হবে। আজকে আমি লেবু বা কোনো টক দই ব্যবহার করব না। কষিয়ে আসবে, যখনই এইভাবে মশলাটা কষিয়ে আসবে, আমি যে মটনটা একটুখানি 3টে সিটি মেরে ভাপিয়ে যে জলটা আমার ছিল সেই জল দিয়ে আমি হালকা হালকা করে এই চিকেন মটনটাকে কষবো। দেখুন এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম। অবশ্যই জলটা বাদ দেবে না, জলটার মধ্যেই সব প্রোটিন আছে। এইটা এইভাবেই মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি 1 চামচ এখানে মটন মশলা দিয়ে দেব। 1 চামচ আমি মটন মশলা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এর কালারটা দুর্দান্ত এসছে। আর এখনও আমি 2 থেকে 3 মিনিট এইভাবে মশলা থেকে তেল ছাড়ার অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার কেমন তেল ছাড়ছে। দেখুন, যখনই এইভাবে মশলা থেকে তেল ছেড়ে দেওয়া শুরু করবে তখনই মনে করতে হবে যে একদম মশলাটা কষানো পুরো রেডি হয়ে গিয়েছে। দেখুন, এইভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। অবশ্যই আমি এখানে আগের থেকেই দিয়ে দিয়েছি টমেটো বাটা। এখানে আমি টমেটো আর ব্যবহার করব না, আমি একটা বড় সাইজের টমেটো এর মধ্যে দিয়েছি। এবারে আমি এই মটনটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এবার আমি কষাতে থাকবো। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে না? এর মধ্যে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, 5 মিনিট কষিয়ে তারপর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ফিরে এসেছি। এর মধ্যে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও আমি ভালোভাবে এবার এই মটন আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে একবার হলেও মটনটাকে বানিয়ে খেয়ে দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতোই এই মটনটা খেতে লাগবে। এবারে আমি দেব আবারও 5 মিনিট পরে জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো 2 চামচ। দেখুন বন্ধুরা, এখানে আমি 20 মিনিট থেকেই এই দেখুন মটনটাকে কষাচ্ছি। দেখুন একদম কি সুন্দর হয়েছে, একদম গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এখানে আমি উষ্ণ গরম জল দেব। দেখুন, আমি এখানে 2 বাটি উষ্ণ গরম জল দিয়ে দেব। অবশ্যই এখানে উষ্ণ গরম জল দিলে মটন বলো চিকেন বলো যেটাই বানাবেন তাতে কালারটাও সুন্দর আসে আর সময়টা সাশ্রয় হয়। দেখুন, এইভাবে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি বেশি ঝোল করব না, হালকা গ্রেভি থাকবে, ওর জন্যে এইভাবে আমি দিয়ে দিয়েছি। দেখুন, আবারও 5 মিনিট পরে আমি ফিরে আসছি।
আর এখানে হলে অসুবিধা হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
দেখুন বন্ধুরা, এই মটনের কালারটা কি দারুণ এসছে। আবারও 5 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন, আমার যে মেন উপকরণ মশলা, ওই মশলাটা আমি এবার এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো। দেখুন, এইভাবে আমি দেখুন পেস্ট করে নিয়েছি। এবারে এই পাউডারটাকে এইভাবে আমি এর মধ্যে দিয়ে দেব, এইভাবে 1 চামচ দিয়ে একটুখানি এইভাবে নাড়িয়ে নেব। দিলেই আজকের একদম স্পেশাল দিনের স্পেশাল মটনের রেসিপি বা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। দেখুন, আর আমার Mishkar rannaghor-এ যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আজকের আমি এই মটনটাকে বানিয়ে নিয়েছি ঝটপট। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে আর নতুন বছরে সবার ভালো কাটুক, সবাই ভালো থেকো। দেখুন আমি এইভাবে এই মটনটাকে তুলে নিচ্ছি। দেখুন আমি বলেছিলাম এখানে হালকা গ্রেভি থাকবে। দেখুন মটনগুলো এখানে অবশ্যই সিটেটা মারার একটা পদ্ধতি টিপস চাই। দেখুন যখনই চিকেন বানাবেন একটা জোর দুটো সিটে দিয়ে সঙ্গে সঙ্গে করে দিতে হবে। আর মটন বানাতে গেলেই তিনটে সিটে দিয়ে নামিয়ে নিলেই একদম মটনটা ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, অবশ্যই গা থেকে ছাড়বে না। এইভাবে আমি বানিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একবারেও হলেও এইভাবে মটন বানিয়ে খেয়ে দেখো। সবাই ভালো থাকবে। আজকের আমি।